ফ্রেন্ডস, এই মুহূর্তে চলে এলাম এই এসবি ক্যাবিনেট সেন্টারে। তো এসবি ক্যাবিনেট সেন্টারে একটা নতুন সেট আপের আজকে টেস্টিং রয়েছে, দেখতে পারো রানি মিউজিক। তো এটা হচ্ছে মানকুণ্ডু সেট আপ। তো তার আগে একবার তোমাদের এখানে দেখিয়ে দিই। তো গোডাউনের চারিদিকে একবার দেখে নাও, প্রচুর পরিমাণে মাল রয়েছে যেগুলো বিক্রি হবে। তো এখানে কিছু কিছু জায়গায় প্রাইস ট্যাগও রয়েছে, ওগুলোও তোমাদের দেখিয়ে দিব। তো power music একটা পুরনো মডেলের মিড রয়েছে, দেখতে পাচ্ছি সামনে। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, সমস্ত কিছু দেখাবো A to Z। আর সর্বশেষ তোমাদের নতুন সেট আপের মেশিন এবং কী কী স্পিকার লাগিয়েছে ওগুলোও দেখাবো। তো আগে এগুলো এক একটা করে দেখিয়ে দিই। তো প্রথমে এখানে দেখে নাও, এখানে রয়েছে মা ঝর্ণার 4+ মডেলের বেস। তো এগুলো দেখে নাও, একদম লেখা রয়েছে 4 পিস 30,000 টাকা রেট। এটাও সম্ভবত সেই একই রেট রয়েছে। আর মিট 4টা রয়েছে এর উপরে। এটা হচ্ছে মা আদ্যা শক্তি। তো এটাও নিচে প্লাস মডেলের 4 বেস রয়েছে, আর উপরে প্লাস মডেলের 4 মিট। তো এখানে কোনো প্রাইস ট্যাগ নেই, তো এখানে প্রাইস ট্যাগ লাগানো আছে। এটা 3 বেস রয়েছে, আর এটাও পুরোটাই 3 বেস, দেখতে পারো 3 বেস, 6 পিস 5,000 পার পিস, পার পিস 5,000 টাকা করে। এখানে 3টা 4 মিট রয়েছে। এটাও সেম 4 বেস প্লাস বেস। তো কিছু কিছু জায়গায় এগুলো ট্যাগ নেই। এটাও 4-এর প্লাস বেস, এটা এবং এটা একই সমান। তো এখানে দেখে নি রেটটা কি রয়েছে। রয়েছে 4 বেস 4 পিস হচ্ছে 36,000। তো এ 4 পিস আর এ 4 পিস সম্ভবত একই রকম রেট থাকছে, তো 36,000 টাকা। এখানে একটা 4 মিট রয়েছে প্লাস মডেলের। এখানে 4টা 10 বেস রয়েছে, এটার জন্য তোমাদের কল করে জিজ্ঞেস করতে হবে। এসবি ক্যাবিনেট সেন্টার নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এর মধ্যে কিছু কিছু জায়গায় নতুন নতুন তৈরি হচ্ছে, যেরকম ওই 4টা ঢাকানো রয়েছে, 1 2 3 4টা, ওখানে মিট কটা রয়েছে, ওগুলো নতুন কাজ চলছে, তৈরি চলছে। আর একটা হয়তো কমেন্ট করবে যে পাওয়ার মিউজিকের নতুন যে মিট তৈরি হচ্ছে দেখানোর জন্য, তো ওটা রেডি হয়ে যাক, তারপর তোমাদের আমি একদম ফাইনাল লুকস দেখাবো। আর যদি টেস্টিং হয় সেটাও অবশ্যই চ্যানেলে দেখার চেষ্টা করব। তো এটা দেখতে পারো, এটা হচ্ছে নতুন তৈরি হচ্ছে ডাইনামিক পপ মিট। আর এটা সম্ভবত 6D box, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। সম্ভবত এটা 6D। তো ওখানে কিছু 6 বেস রয়েছে, ভালো কন্ডিশানে আছে। ওখানে 9 মিড রয়েছে, 6 মিডও রয়েছে। ওটা রেটটা দেখিয়ে দিই তোমাদের, দেখতে পারো 6 বেস দুটো আর দুটো 6 মিড। এটা রয়েছে 45,000 টাকা, দেখতে পারো 6 পিস।
এখানে দুটো 9 মিট কালার করা রয়েছে, দুটো নয় চারটা। তো দুটো 9 মিট, চারটা 9 মিট এবং চারটা 10 বেস। তো এটার জন্য তোমাদের আমি ডেসক্রিপশান নাম্বার দিয়ে দিব, ওটা কন্ট্যাক্ট করে তোমরা অবশ্যই রেট জিজ্ঞেস করতে পারো। তো এখানেও রয়েছে চারটা পপ, এখানে রয়েছে দুটো 10 বেস দাঁড় করানো রয়েছে, দেখতে পারো দুটো 10 বেস, দুটো নয় চারটা 10 বেস রয়েছে। তো এটা দেখতে পারো পাওয়ার মিউজিকের সেই 8 মিট ভি স্টাইলের, দেখতে পারো উপরে চারটা নিচে চারটা, 8 মিট চারটা রয়েছে। সেই পুরানো সময় যারা যারা দেখেছো এই মডেলটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পাওয়ার মিউজিকের ফ্যান আছো অবশ্যই কমেন্ট করবে। তো চলো নতুন সেট আপটার কাছে, নতুন সেট আপটা কী কী মেশিন দিয়ে চালাচ্ছে এবং কেমন কী সিরিজ করেছে একবার দেখিয়ে দিই। তো Rani music, MC Rani music, তো এমসি রানি মিউজিক তো ফিটিং হয়ে গেছে, আজকে সন্ধ্যায় টেস্টিং হবে একদম ASB cabinet সেন্টারে। তো লাইনও হয়ে গেছে। তো ভিডিওটা ইনফরমেটিভ লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। Q1-এর মিটে দেখছি, Q1-এর সম্ভবত 12 ইঞ্চি, 15 ইঞ্চি 1200 ওয়াটের স্পিকার রয়েছে। মিটে রয়েছে 15 ইঞ্চি 1200 ওয়াট, আর বেসে রয়েছে সুইটন 18 ইঞ্চি 1800 ওয়াট। তো সরাসরি একদম ASB cabinet centre থেকে দেখাচ্ছি। তো চলো মেশিন কী কী রয়েছে দেখিয়ে দিই।